এক একজন করে ফুল দে।
কোথায় গো?
প্রসাদ দে।
নমস্কার করিনি।
স্টার না হলে হয় না, স্টার না হলে হয়। করছি। আজ ছিয়াত্তরতম সাধারণ প্রজাতন্ত্র দিবস। ভারতবাসী তথা সারা বিশ্বের কাছে ভারতের গৌরবময় একটা দিন। এই দিন সকল ভারতবাসীর কাছে, অর্থাৎ ভারত মাতার কাছে আমাদের বিশেষ অবদান। এই দিনেই সকল ভারতবাসী যে পনেরোই আগস্ট যে স্বাধীনতা আমরা লাভ করেছিলাম, এই দিনটিতে সকল ভারতবাসীর যে ভারতীয় সংবিধানের যে অধিকার, সেই অধিকার আমরা পেয়েছি। আমরা সকল ভারতবাসীর কাছে এই দিনটি খুবই গর্বের সঙ্গে পালন করি। আজ ছিয়াত্তরতম সাধারণ প্রজাতন্ত্র দিবসে আমার সরস্বতী শিক্ষা নিকেতনের এই ক্ষুদ্র প্রয়াস, এইভাবে আমরা আমার ভারত মাতা এবং সকল ভারতবাসীকে সম্মান জানাই। আমার সকল ছাত্রছাত্রী এবং শিক্ষার্থীদের জানাই অনেক অনেক ভালোবাসা। জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, মাতরম,
জোরে বলবি তো, বন্দে মাতরম।
মাতরম,
শহীদ স্মরণের রক্ত ঋণ শোধ করো। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মাস্টার দা সূর্য সেন কি, ঋষি অরবিন্দ কি, মহাত্মা গান্ধী কি, রবীন্দ্রনাথ ঠাকুর কি,
জয় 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 জয়
স্বামী বিবেকানন্দ কি, ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস কি, ভারত মাতা কি।
জয় জয় জয়।
এবার ওখানে ঢুকলাম, ওখানে কোনো সাউন্ড হবে না।